ফের তৃণমূলে যোগদান কর্মসূচি দিনহাটায়। বিজেপির 3 নম্বর মণ্ডল সম্পাদক সহ বিভিন্ন রাজনৈতিক দল ছেড়ে শতাধিক কর্মী সমর্থক যোগ দিল তৃণমূল কংগ্রেসের। রবিবার সকালে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের মন্ত্রী উদয়ন গুহর হাত ধরে তৃণমূলে যোগদান কর্মসূচি আয়োজিত হয়। এদিন বিজেপির 3 নম্বর মণ্ডল সম্পাদক অলোক কুমার রায় সহ কিসামত 10 গ্রাম অঞ্চলের চারটি ক্লাবের সদস্যরা তারাও এদিন তৃণমূল কংগ্রেসে যোগদান করে বলে জানা যায়। উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের মন্ত্রী উদয়ন গুহ জানান, শতাধিক কর্মী সমর্থক তৃণমূল কংগ্রেসের যোগদান করেছে। আগামী দিনেও এ ধরনের যোগদান কর্মসূচি অব্যাহত থাকবে।
মানে এই অলোক, ও তো একদম সরাসরি বিজেপির পদাধিকারী ছিল, ও যেমন দলে যোগদান করলো, হ্যাঁ, এবং পঞ্চায়েতে ও প্রার্থীও ছিল গত পঞ্চায়েত নির্বাচনে।
কন্টেস্টিং ক্যান্ডিডেট ছিল।
ও যেমন দলে যোগদান করলো, তেমনি ওখানে একটা ক্লাব সংস্কৃতি আছে কিসামত দাসগ্রামে, এবং ক্লাবগুলো নানা রকম অ্যাক্টিভিটিসের সাথে যুক্ত। তারা যেমন পুজো পার্বণ করে, পাশাপাশি সামাজিক নানা রকম ক্রিয়াকলাপের সাথেও এরা যুক্ত, খেলাধুলোর সাথেও যুক্ত। সেই চারটে ক্লাব ওরা একেবারে সিদ্ধান্ত নিয়ে এখন থেকে তৃণমূলের সাথে যুক্ত হলো। তাতে করে আমাদের সংগঠন আরও শক্তিশালী হবে ওখানে, এবং আমরা আশা করি যে ওই এলাকায় খেলাধুলো, সামাজিক যে সুস্থ সমাজ গড়ার ক্ষেত্রে যে লড়াই বা সেটাকে আরও শক্তিশালী করা বা অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর ক্ষেত্রে এরা একটা অগ্রণী ভূমিকা পালন করবে এবং তৃণমূল কংগ্রেসের ঝান্ডার কাঁধে নিয়েই ওরা এইসব কাজগুলো করবে।
মোট কতজন এলো?
প্রায় 100 জন।
আমাদের বিজেপির সাংসদ ছিল নিশীথ প্রামাণিক। প্রথমে সে ডাকাত ছিল, ডাকাতের পর থেকে সে মাফিয়া হলো, মাফিয়া থেকে সে এমপি, এমপি থেকে মন্ত্রী, মন্ত্রী থেকে তারপরে যখন তার বাংলার মানুষ এবং কুচবিহারের সমগ্র মানুষ তাকে উৎখাত করে ফেলে দিল, তৎক্ষণাৎ আমরা দেখতে পারলাম সে এখন চোর বিদ্যা, ডাকাতের যে কার্যকলাপগুলো ছিল সেগুলো বাদ দিয়ে এখন সে সাহিত্যবিদ হয়েছে, এখন সাহিত্য লেখছে। তো যেইভাবে আমরা বারংবার দেখেছি বিজেপি একটা ভাওতাবাজি দিয়ে মানুষের মধ্যে বিভ্রান্ত তৈরি করছে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি সাধারণ জনগণ সজাগ এবং সচেতনমূলক, তারা নিজের সিদ্ধান্ত নিচ্ছে। কারণ আমরা দেখছি যেইভাবে বিজেপির ঘর থেকে যেইভাবে লোকজন বেরিয়ে বাংলার উন্নয়নের জন্য তৃণমূল কংগ্রেসের সঙ্গে যুক্ত হচ্ছে, তো তাতে আগামী দিনে বিজেপির, আমি মনে করছি বিধানসভা আস্তে আস্তে বিজেপির বলতে কিছু থাকবে না। বিজেপি থাকলে শুধু থাকবে চোর চিটিংবাজ দিয়েই ভর্তি থাকবে। তো আবারও আমি সমগ্র উত্তরবঙ্গ মানুষকে বলবো, আপনারা এগিয়ে আসুন এবং স্বচ্ছ বাংলা গড়ার ক্ষেত্রে তৃণমূল কংগ্রেসে যোগ দিন। নমস্কার।
তৃণমূলে যোগদান করলেন কেন?
কারণ আমি দীর্ঘদিন থেকে বিজেপিতে রাজনীতি করেছি। কারণ আমি বিজেপিতে থেকে বুঝলাম যে জনতার স্বার্থে, জনতার উন্নয়নের স্বার্থে যদি আমাকে কাজ করতে হয়, আমাকে টিএমসিতে, এই হিসেবেই টিএমসিতে যোগদান করা।
কতজন এলো আপনার সাথে? কতজন যোগদান করলো?
আমি 3 নং মণ্ডলের সেক্রেটারি পদে ছিলাম। আমি একাই এসেছি এবং আমাদের পার্শ্ববর্তী যে ক্লাবগুলো আছে সেই ক্লাবগুলো প্রত্যেকটা ক্লাবই আমাদের সঙ্গে।
কি নাম?
আমার নাম অলোক কুমার।